মুনমুনির স্নান হয়ে গেল, এবার খেতে দিয়ে দিই মুনমুনিকে। মুনমুনি খাবে তুমি? খাবা তুমি? নাও খাও। যা পড়ে গেল তো, তুলে নাও, তুলে নাও, তুলে নাও। এই তো গুড গার্ল, খাও। চলো আমি এখন বাজারগুলো গুছিয়ে ফেলি। অনেক কিছু বাজার এনেছে, অনেক কিছু মানে কি এই বরমশাই থাকবে না তো, তাই কিছু জিনিস এনে দিয়ে গেল যেগুলো আমাদের লাগবে। বাকি তো এখন ফ্রিজ ভর্তি বাজার আছে। এটার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন টসুন জায়গা মতো গুছিয়ে দিই। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই আর মেয়ে খাওয়া দাওয়া করে অফিসে আর স্কুলে বেরিয়ে গেছে পরীক্ষা দিতে। তো তারপর দিয়ে আমি ব্লগটা আর কি স্টার্ট করেছি। আর বললাম তো সকালবেলা বরমশাই বাজার টাজার করে দিয়ে গেছে। আর বরমশাই কোথায় যাচ্ছে সেটা তোমরা কালকের ব্লগে জানতে পারবে। তো দেখো এখন ওরা বেরোনোর পর সবার আগে জল টল তুলে মুনমুনিকে স্নান করে খেতে দিয়ে এখন কাচতে বসে পড়েছি। জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম। এরপরে না উঠোনে দাঁড়ানো মানে সম্ভব হবে না, এত প্রচণ্ড রোদ্দুর পড়ে উঠোনে, মানে দাঁড়ালে বোধহয় মাথা ঘুরে যেতে হবে, রোদ্দুরে আর কি মাথা ঘুরে যাবে, এরকম পরিস্থিতি তৈরি হবে। তো ওই জন্য সবার আগে কেচে নিচ্ছি, কেচে মেলে ঠেলে দেবো। মেয়ে পরীক্ষা দিতে বেরোনোর পর দুপুর 12টার মধ্যে একা হাতে সংসারের প্রতিটা কাজ যেভাবে গুছিয়ে করি আমি আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো এখন কেচে ঠেচে মেলে দেবো সবার আগে। আর আজকে তো রান্না কিছু শেয়ার করা হলো না তোমাদের সঙ্গে। আজকে রান্না একদম গরমে সবথেকে যেটা ভালো রান্না সেটাই করেছি, ডাল আর আলু ভাতে। আর মেয়ের পরীক্ষা দেখে যে আলু খাবে না, ওই যে গোল গোল খাবার অনেকে খায় না, আমি না ওগুলো ঠিক বিশ্বাস করি না। কারণ আমার বিশ্বাস, যদি নিজের ওপর বিশ্বাস থাকে, নিজের পড়াশোনার প্রতি যদি নিজের বিশ্বাস থাকে, তো ওই আলু বা রসগোল্লা যাই খাও না কেন পরীক্ষা ঠিক ভালোই হবে। আর ওই জন্য আমি ওই সব কিছু মানি না দেখে আলু ভাতেই করেছি। কারণ বরমশাই বললাম তো রাতের বেলা আজকে একটু বেরিয়ে যাবে, আসলে প্রচুর কাজকর্ম আছে, গুছানো গাছানো অনেক কিছু ছিল, ওই জন্য আসলে বেশি কিছু করার সময় পাইনি। ওই সব দিকে একটু কাজকর্ম করছিলাম। আর বরমশাইও সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছিলো, আমাদের যা যা লাগবে না লাগবে, অনেকবার করে বাজারে গেছে সকালবেলা, এই সমস্ত কিছু দেখছিলাম দেখে আজকে আর বেশি কিছু করারও সময় পাইনি, তাই ডাল আলু ভাতেই করে দিয়েছি।
তো ওই জন্য আর কিছু শেয়ারও করিনি। ডাল ভাতের আর কি দেখবে তোমরা, কিন্তু গরমে সবথেকে বেস্ট খাবার ডাল ভাত। কারণ আমার তো মনে হয় ডাল ভাতে, ডাল আলু ভাতের থেকেও বোধহয় যদি শুধু ভাতে জল ঢেলে খাওয়া যায় তাহলে বোধহয় গরমে শরীর সবথেকে ভালো থাকে, নাহলে ওই আইঢাই আইঢাই করে শরীর খারাপ হয়ে যাবে। তো দেখো ওই যে বললাম একটু পরে আর রোদ্দুরে উঠোনে দাঁড়ানো সম্ভব হবে না, ওই জন্য আগে তো জামা কাপড়টা কেচে দিয়ে এসেছি। কেচে দিয়ে তারপরে ওই যে বরমশাই খেয়েছিল সেই বাসনটা আর কি বাথরুমে রেখে এঁঠো জায়গাটা আগে মুছে দিয়ে তারপরে এখন পুরো ঘরটা মুছে নেবো। বাসন টাসনগুলো বাথরুমে রেখে এসেছি। তো এভাবেই না আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো করি, কোন কাজটার পর কোন কাজটা করলে কাজ করতে সুবিধা হয় সেইভাবেই কাজগুলো আর কি করি, স্টেপ বাই স্টেপ গুছিয়ে করি। আর এখন কিন্তু আমি বাজার টাজারগুলো গুছিয়ে, বাজার এমনি বললাম তো ভর্তি আছে ফ্রিজে, তবু যে জিনিসগুলো মেয়ে ভালো খায় সেগুলো আর কি এনে দিয়ে গেল বরমশাই। তো সেই এমনিতেই বরমশাই না থাকলে না তো খাওয়া না তো রান্নায় কোনোটাই আমার মন বসে। তবু শরীর তো আর সেটা বুঝবে না, পেটও শুনবে না কোনো কথা। আর মেয়েকে তো রান্না করে দিতে হবে, মেয়েও খেতে চায় না বাবা না থাকলে। তো যাই হোক, সে তার কর্তব্যগুলো করে গেল, যা যা দরকার আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছু ঘরে জোগাড় করে দিয়ে তবেই সে সন্ধ্যেবেলা যাবে। তো সেটা কালকে না শেয়ার করব তোমাদের সঙ্গে কালকের ব্লগে। তো দেখো এখন আমি ঘর টর ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে মুছে নিচ্ছি।
কত বাসন বেরিয়েছে দেখো, প্রচুর বাসন। ওই যে সব বাসন এখন মাজতে হবে, চলো মেজে নিই।
প্রায় প্রত্যেক দিনই না আমি এভাবে কিন্তু সংসারের কাজ প্লাস এক্সট্রা কাজ কিছু না কিছু করে থাকি। যেহেতু একটা ঘর, ঘরটাকে বেশি করে পয় পরিষ্কার করি একটুখানি, নাহলে একটা ঘরে না জিনিসপত্র রাখতেও অসুবিধা হবে গুছিয়ে গাছিয়ে না রাখলে, আর পয় পরিষ্কার না করলে দেখতেও নিজেরই খারাপ লাগবে, লোক বলার আগে না নিজেরই খারাপ লাগবে দেখতে। আর আমি সব সময় পয় পরিষ্কার থাকতে পছন্দ করি। পয় পরিষ্কার থাকলে না দেখবে কাজের যেন এনার্জি 10 গুণ বেড়ে যায়, আর যদি নোংরা থাকে না সেই দিকে দেখবে মনও লাগে না কাজ করতে। তো ওই জন্য সমস্ত জিনিসপত্র পয় পরিষ্কার রাখার চেষ্টা করি আমি। তাই প্রত্যেক দিন সংসারের কাজগুলো এভাবেই 12টার মধ্যে শেষ করে নিই আমি। শেষ করে এক্সট্রা কাজ কিছু না কিছু করে নিই। মানে যেদিন ধরো কিছু কাচার থাকে সেদিন এক বালতি এক্সট্রা কেচে নিলাম, তারপর যেদিন ধরো ঘরের এক একটা কোণা এক এক দিন পরিষ্কার করে নিলাম। এতে কি হয়, একসঙ্গে ডিপ ক্লিন করার ঝামেলাটা থাকে না, বা যেদিন ডিপ ক্লিন করি সেদিন অনেক যে নোংরা বা অনেক খাটাখাটনি করতে হবে বা অনেক তেল চিটে ময়লা তুলতে হবে সেই ব্যাপারটা কিন্তু থাকে না আমার ঘরে। আমি যেদিন ডিপ ক্লিনিং করেছিলাম সেদিন কিন্তু পুরো শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই আমার ব্লগে আমি শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো। খুব একটা নোংরা কিচ্ছু বেরায়নি, আর আমার কোনো শিশি বোতল মশলার কৌটো কাঠি যা পরিষ্কার করছি তোমাদের সামনেই করে আমি দেখিয়েছি যে কোথাও কিন্তু একটা ঘরে রান্না করলে কী হবে, তেল চিটে ময়লা পড়ে না। তার একটাই কারণ, প্রত্যেক দিন সংসারের কাজকর্ম সেরে এক্সট্রা কাজগুলো আমি করে নিই। মানে কোনো দিন ধরো ওই রান্নার যে জিনিসপত্র রাখি কৌটা কাউটিগুলো পরিষ্কার করে নিই, কোনো দিন ঘরের একটা কোনা এই দিকের কোনাটা পরিষ্কার করলাম তো কোনো দিন ওই দিকের কোনাটা পরিষ্কার করলাম। সব কিছু হয়তো প্রত্যেক দিন শেয়ার করা সম্ভব হয় না, কিন্তু এভাবে প্রত্যেক দিন করে নিই। এতে আমার একটা ঘরে সমস্ত কাজকর্ম করলে কী হবে, রান্নাবান্না করলেও কী হবে, না তো কোথাও তেলচিটে ময়লা পড়ে, না তো কোথাও একটা বড় ঝুল দেখতে পাবে, আর না তো ঘর আগোছালো দেখতে পাবে। মানে অনেক জিনিস রয়েছে, জিনিসগুলো গুছিয়ে গাছিয়ে তারপরেই আমি কাজকর্ম করি, যাতে ঘরটা দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে, আর ঘরটা গোছানো গাছানোও থাকে। তো দেখো বাসন টাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলোকে রেখে দিচ্ছি। আর মনমনিকে নিচে বসিয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড রোদ্দুরের তাপ জানালা দিয়ে আসছে, কিন্তু জানালা বন্ধ করলে না এখন ঘর পুরো আগুন হয়ে যাবে, ওই জন্য ওকে নিচে বসিয়েছি যাতে তাপটা কম লাগে। তো প্রত্যেকটা কাজের ফাঁকে একটু করে মনমনের সঙ্গে খেলাও করি আমি। হ্যাঁ, তো দেখো এখন একটু মনমনের সঙ্গে খেলা করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
তো দেখো বন্ধুরা, এখন 12টা 20, এই 25 মানে হচ্ছে ওই 12টা 5 বাজে, 5 কি পুরো 12টাই বাজে, 15-20 মিনিট ফার্স্ট আছে ঘড়িটা। আর ঘরদোর দেখো পুরো পয় পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার 12টার মধ্যে। দেখো মুনমুনিকে ওখানে বসিয়েছি, জানলা দিয়ে আলো আসছে তো, নাহলে চিৎকার করবে এখানে। টুলের ওপর আলো আসলে। আর বাসনটা সবে মাজলাম, ঝরে নিক, তারপর গুছিয়ে দেবো। ঘর দোর এখন দেখো একদম পুরো পয় পরিষ্কার করে দিয়েছি, নিট অ্যান্ড ক্লিন পুরো। এভাবেই 12টার মধ্যে সমস্ত কাজ আমি কমপ্লিট করি। দেখো পুরো ঘর দোর এখন গোছানো গাছানো। আর কাঁচা তো হয়েই গেছে, সমস্ত কাজ এখন হয়ে গেছে। উঠোন টোটন পয় পরিষ্কার পুরো দেখো। কাজ 12টার মধ্যে কমপ্লিট করে ফেলেছি।